রবিবার মানে নাকি ছুটির দিন, ঘরের গৃহিণীদের ছুটির দিন বলে কোনো দিনই ক্যালেন্ডারের পাতায় ঘোষণা করা নেই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি মেয়েকে পড়তে দিতে যাচ্ছিলাম তখন থেকেই। তা মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। এসে বাইরের পরিবেশটা একটু দেখালাম, আর গাছে অনেকগুলো ফুল ফুটেছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। দিয়ে ফুলগুলো তোলা হয়ে গেছে, এদিকে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর ঘরের বাসি কাজগুলো হয়ে গেছে। দিয়ে এই যে বাসি উঠানটা একেবারে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে আজকে কিন্তু আর স্নান করিনি, নাইটিটা চেঞ্জ করে গোপুসোনাদের ঘুম থেকে তুলে গোপুসোনাদের দিয়ে এসেছি। তারপরে কিন্তু এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এসেছে কিন্তু কারেন্টের মিস্ত্রি। উপরে যে ঘরটা দেখালাম সেই ঘরটায় কিন্তু ফ্যান আর লাইট লাগাতে। তা কারেন্টের মিস্ত্রি এসেছে, তা চা করে নিলাম আমার আর ওই মিস্ত্রি দাদার জন্যে। তা মিস্ত্রি দাদাকে চাটা দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর মিস্ত্রি দাদা কিন্তু উপরে এখনও কাজ করছে। আর এদিকে দেখো আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি। তখন কিন্তু বাসি ঘরগুলোয় ঝাড় দিয়েছিলাম, বিছানাটা তোলা হয়েছিল না। তা দেখো এখন বাসি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর রবিবার মানে কিন্তু ক্যালেন্ডারের পাতায় ছুটির দিন বলে ঘোষণা করা আছে। আর এই যে আমার মতন গৃহবধূদের কিন্তু ছুটির দিন বলে কোনো দিনই কিন্তু কোনো জায়গায়ই ঘোষণা করা নেই। তা আমাদের প্রত্যেকটা দিনই সমান। তা দেখো প্রত্যেকটা দিনই যেরকম সংসারের কাজ তোমাদের সাথে শেয়ার করি, আজকে রবিবার, আজকেও কিন্তু সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তবে যাই হোক বন্ধুরা, দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার বিছানাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর এদিকেও কিন্তু দুষ্টু আসার টাইম হয়ে গেছে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আর এই যে আসনটা দেখছো, এই আসনটা কিন্তু দুষ্টুর স্কুলে দেখবে, তা ওইদিক আর ওইদিক শুধু গড়িয়ে বেড়াচ্ছে, কখন যে বানাবো আসনটা জানি না। এবার কি বলতো, দুষ্টুকেও শিখিয়ে দিচ্ছি। দুষ্টু কিছুটা সেলাই করতে শিখে গেছে কিন্তু, যেহেতু স্কুলের হাতের কাজ নিজেকে তো শিখতেই হবে বলো। তা দুষ্টু কিন্তু খানিকটা বর্ডার দিয়েছে, তা তোমাদেরকে যখন আসনটা বানাবো তখন কিন্তু শেয়ার করব।
তারপরে দেখো ঘরটা গোছানো হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু দুষ্টু চলে এসেছে। আর এদিকে দেখো মিস্ত্রি দাদারাও চলে গেছে কিন্তু। এই যে এই ঘরে একটা লাইট লাগিয়েছে আর ফ্যানটা লাগিয়েছে। আর আজকের থেকে বাড়িতে মাস্টারমশাই আসবে অঙ্ক পড়াতে, অঙ্ক করাতে পড়াতে বলছে, আর বিজ্ঞানটাও পড়ায়। অন্য জায়গায় পড়াতো, সেখানে কিন্তু আর পড়াবে না, তা বললো আমাদের বাড়িতেই পড়াবে। তার জন্যে কিন্তু এই উপরে ঘরটা পরিষ্কার করা হলো। তারপরে ধরো আর কয়েকদিন পরে ছোটদি ভাইরা ব্যাঙ্গালোর থেকে আসবে। ছোটদি ভাইরা আসলে ওই এক সপ্তাহ মতো থাকবে, তখন কিন্তু এই ঘরটা আমাদেরকে লাগবে। তার জন্যে একেবারে কিন্তু এই ঘরটা ভালো করে পরিষ্কার করে দেখো বিছানাটাও কিন্তু সুন্দর করে পেতে নিচ্ছি। এরা ওর ওপরে বই নিয়ে বসবে, যখন দিদি ভাইরা আসবে তখন কিন্তু এসব চাদর চেঞ্জ করে আমরা তখন কিন্তু আবার এরপরে ঘুমাতে পারবো। আর উপরে যেহেতু টিন রয়েছে, রাতের বেলায় কিন্তু বেশ ঠান্ডাই হবে ঘরটা। তা দেখো উপরে বিছানাটা কিন্তু সুন্দর করে করে নিয়েছি। আর স্যার কিন্তু পড়াতে আসবে ওই যে 10টা নাগাদ, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করছি। এদিকে কিন্তু দুষ্টুরও খাওয়ানো হয়নি, তা কি করব, মুড়ি ছিল আর মাংসের ঝোল ছিল আগের দিনের, আর কালকে তো শনিবার ছিল, সেটা তো বার করিনি। তা মাংসের ঝোলটা গরম করে ওকে মুড়ি দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো একেবারে কিন্তু সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো সিঁড়িগুলো কিন্তু অনেক দিন মোছা হয়নি, তার জন্যে কালারগুলো কেমন লাগছে। আর এই সিঁড়িটা কিন্তু যখন 2000 সালের বন্যা হয়েছিল তখনকার ঘর তো, তারপরে যখন উপরের ঘরটা করে এর উপর দিয়ে সিমেন্ট বালি সবই তো নিয়ে গেছে, তার জন্য কিন্তু সিঁড়ির কালারটাও ডিসকালার হয়ে গেছে। তা দেখো সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর একটু মুছলে কিন্তু সিঁড়িটা চকচক করবে। আর আজকে আর মুছবো না ভাবছি, একেবারে বৃহস্পতিবারে সিঁড়িটা মুছে নেব। এরই মধ্যে কিন্তু স্যার চলে এসেছে পড়াতে, ওরা কিন্তু উপরে পড়ছে। আর সকালে খাবারটা আমাদের তো রেডি করা হয়নি, ওই যে দুষ্টুকে মাংস দিয়ে আর মুড়ি দিয়ে খাইয়ে দিয়েছি। আর ভাবছি যেহেতু মাংসর ঝোল রয়েছে লুচি করতে হবে, তা দুষ্টু বলে গেল লুচি বানাও, আমি কিন্তু পরে টোরে খাবো। তা দেখো ওর জন্য কিন্তু আটা আর ময়দা মিশিয়ে লুচির আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দুষ্টুর বাবাও তো সকাল সকাল চলে আসে, তোমরা জানোই। আর আজকে কিন্তু একটু দেরি করে এসেছিলো, একটু কাজ ছিল তার জন্যে। আর বাবা তো লুচি সেরকম খেতে পারে না, বাবা বলল পাঠাতে হবে না আমাকে, যেহেতু পাঠাই ধরো বাবাকে সকালবেলার খাবারটা, তা বাবা বারণ করেছিল, তার জন্য কিন্তু বাবার খাবারটা পাঠাইনি। আর বাবা আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছিলো, এসে একেবারে ভাতই খেয়ে নিয়েছিল। তা দেখো এদিকে লুচিগুলো তো আটা মানে লুচির আটাটা তো মাখানো হয়ে গেছে, এবার লুচিগুলো বেলে নিচ্ছি। আর তোমরা কিন্তু জানোই আমি একা একা লুচি বেলে ভাজতে পারি না, তা দেখো অনেকগুলো করে বেলে নিই, তারপরে ভাজি, আবার কিন্তু বেলে নিই, এরকম করেই করি। তা দেখো কড়াইতে তেল ঢালা হয়ে গেছে, ওই কড়ার থেকে তেলটা নিয়ে লুচিগুলো ভালো করে বেলে নিয়েছি। আর খুব একটা সোজাও হয় না, তা যেরকম পারি ওই খাওয়ার মতন হয়ে যায় জানো। তা দেখো লুচিগুলো এবার ভেজে নিচ্ছি।
আর হ্যাপি হ্যাপি মন ডেলি ব্লগ থেকে দিদিভাই বলেছে তেঁতুলের টক ডালটা কী করে বানিয়েছো একটু শেয়ার করো। দিদিভাই যেরকম করে আমডাল বানায় সেরকম করে কিন্তু তেঁতুলের টক ডালটা বানিয়েছি। যখন ডালটা সিটি হয়ে গেছে তারপরে একটু জল দিয়ে তো ফুটিয়ে নিই, তখনই কিন্তু তেঁতুলগুলো দিয়ে দিয়েছি ওই ডালের ভিতর দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু সম্বারে দিয়েছি। আমাকে অনেক বন্ধুরাই সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের নামগুলো এই কয়দিন নিতে পারছি না। কী বলতো, এই কয়েকদিন খুব ব্যস্ত রয়েছি, যেহেতু সেলাইয়ের কাজ করি তো তার জন্যে। আর সামনে পয়লা বৈশাখ, এখন তো একটু সেলাইয়ের কাজ হয়, ওর জন্যে কিন্তু নামগুলো লিখতে পারছি না, তার জন্য তোমাদের নামগুলো নিতে পারছি না। কাজের চাপটা একটু কমলে আবার কিন্তু তোমাদের নামগুলো নেব। আর কি বলতো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো না, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি, ওই যে লেখার টাইম পাই না, তার জন্যে কিন্তু নামগুলো নিতে পারছি না। আর তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তাই এদিকে দেখো লুচি তো ভাজা হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, তারপরে আমিও খেয়ে নিয়েছি। আর আমি কিন্তু শুধু এই যে মাংস দিয়ে লুচি খেতে পারি না, একটু মিষ্টি জিনিস লাগে, তার জন্য কিন্তু চা ছিল খানিকটা, সেই চাটাই গরম করে নিয়েছি। আর লুচি দিয়ে চা খেতে বেশ কিন্তু ভালোই লাগে। আর তোমরা কারা কারা লুচি দিয়ে চা খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে একেবারে স্নান করে নিয়েছি। নিয়ে এই যে পুজোটা দিয়ে নিয়েছি। যেহেতু আমি খুব সকালেই পুজো দিই, যতক্ষণ না পুজো দিতে পারছিলাম ততক্ষণ কিন্তু মনে শান্তি হচ্ছিল না, তার জন্য কিন্তু একেবারে পুজোটা দিয়ে আর এই যে দুপুরে রান্নায় এসেছি। আমার সংসারে সবথেকে বড় কাজ আমার পুজো দেওয়া। আমি যদি পুজোটা দিতে না পারি না সকাল সকাল, আমার মনে শান্তি হয় না, তার জন্যে কিন্তু পুজোটা দিয়ে নিয়ে তারপরে রান্নায় এসেছি। তারপরে কিন্তু কাজটা হচ্ছে রান্না। তা রান্নাটাও দেখো করে নিলাম একেবারে। আর শুধু আজকে একটা তরকারি করেছি বলে তার জন্য কিন্তু একটু দেরি করে রান্নাটা বসিয়েছি। আর একটা তরকারি বলতে শুধু এই যে মাছের ঝোলটাই করেছি, আর ওই যে মাংসের ঝোল রয়েছে আর একটু টক ডালও রয়েছে কালকের, সেটা দিয়ে কিন্তু আজকে আমাদের হয়ে গেছে। তবে বন্ধুরা আজকের ভিডিওটাও খুব একটা বেশি বড় করিনি, আর এই কয়দিন কিন্তু ভিডিও খুব একটা বেশি বড় করব না। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।